এই যে দেখুন বন্ধুরা, আমাদের আমাদের গাছের কিছু আম। এই দেখুন, দেখো কত আম হয়েছে। ঝড়ে কিছু আম পড়ে গেছে। এই দেখো একদম নিচে নিচে আমগুলো আছে। এই যে একদম তার থেকে নিচে দেখুন, এই যে মাটির কাছাকাছি একদম আমগুলো ঝুলছে। এই দেখুন আম। আরো এই যে এইদিকেও আছে আরো আম। এই যে দেখুন, এই যে আম। এই যে এখানে একটা ছোট্ট সবেদা গাছ আছে, সবেদা হচ্ছে, চারিদিকে আম আছে। দেখুন ওইদিকে দেখুন কত আম। যে আমগুলো নিচের দিকে কত, নিচের দিকেও কত আম আছে দেখুন। এই যে এই যে দেখুন আরো আম হয়েছিল, ঝড়ে কিছু আম পড়ে গেছে। এই যে দেখুন, মানে আমের ভারে গাছের ডাল পুরো ঝুঁকে গেছে, মাটির কাছে চলে এসছে। এই যে দেখুন এখানের মধ্যে থোকা হয়ে আম হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে। ঝড়ে কিছু আম পড়ে গেছে, আরো কিছু আছে, সেগুলোই দেখাচ্ছি আপনাদেরকে।
কীরকম লাগলো বন্ধুরা একটুখানি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? Thank you বন্ধুরা।